আজ মাধ্যমিকের ম্যাথামেটিক্স পরীক্ষা ছিল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে শেয়ার করছি। সঠিক উত্তরগুলো মিলিয়ে নেবে এবং ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে। আজকের এই কোশ্চেন পেপারটা দেখে নাও। দেখো, আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, তোমরা কত পেতে পারো এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা জানাও, ঠিক আছে? তো দেখো, প্রথমে 6টি এমসিকিউ আছে, ক্যালকুলেট করে স্যারদের দ্বারা দেওয়া হচ্ছে। দেখো, প্রথম করার অ্যান্সারটা সঠিক অ্যান্সার হবে বি এরটা 126। 2 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে সি এরটা 100%, ঠিক আছে? তারপর আমি চলে যাব পরের পেজে। 3 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে সি এরটা 60%, 60%, ঠিক আছে? চারের কোশ্চেন অ্যান্সার হবে বি এরটা 30% বি এর, এবং পাঁচের কোশ্চেন অ্যান্সার হবে এ এরটা 20, এবং 6 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে সুদের হবে এত ওয়াই টাকার জেড মাসের সুদ হবে বি এরটা এক্স ওয়াই জেড বাই 100 টাকা, ঠিক আছে? তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাও কমেন্ট বক্সে, এবং তোমরা কত পেতে পারো ইংরেজি, আর ইংরেজি পরীক্ষা প্রশ্ন আজ কেমন ছিল তোমরা সবাই জানাও, ঠিক আছে? দেখো, তারপরে শূন্যস্থানগুলো করা হয়নি, আমি কমেন্ট বক্সে অবশ্যই ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, একটু পরে আমি দিয়ে দিচ্ছি এগুলো করে, ঠিক আছে? তোমাদের এই যে শূন্যস্থান একটা দুই একটা করা হয়েছে, একই থাকবে। আর এবং তিনের কোশ্চেন অ্যান্সারটা হবে 1-এর 2, আর সেদ করবে দুটি পরস্পর বৃত্ত। চারের অ্যান্সারটা হবে সেদ, 6 একে 10 সেদ হবে। এবং 4 5 6 5 6গুলো মোটামুটি আমি ডিসক্রিপশান বক্সে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। এবং চলে যাচ্ছি দেখো সত্য মিথ্যা। সত্য মিথ্যা প্রথম গড়টা এত এত যৌগিক গড় হবে, এটা হবে তোমার সঠিক, মানে সত্য হবে, প্রথম গড়টা সত্য হবে, দ্বিতীয়টা হবে মিথ্যা, তৃতীয়টা হবে মিথ্যা, ঠিক আছে? দেখো এত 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 হলে অত হবে, তাহলে মিথ্যা হবে। তারপরে 4 নম্বরটা সত্য হবে, এবং 5 নম্বর সত্য, 5 নম্বরটা দেখো অ্যাকচুয়ালি 5 নম্বরটা যেটা আছে এবং 6 নম্বর যেটা আছে এটা আমি ডেসক্রিপশান বক্সে এক্ষুনি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশান বক্স বা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। স্যারের দ্বারা উত্তর কমপ্লিট হয়ে গেছে, তোমরা ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে? এবং চারের কোশ্চেনটা দেখো, চারের যেটা এসে যে কোনো 10টি প্রশ্ন উত্তর দাও, এগুলো সময়ের অভাবে করানো হয়নি, একটু প্রশ্নগুলো দেখে নাও এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানাবে। একটু পজ করে দেখে নিতে পারো পেজটা, এবং পরে পেজ চলে যাচ্ছি, খুব দ্রুত যাচ্ছি, তোমরা পজ করে দেখে নিতে পারো, ভিডিওটি পজ করে দেখে নিলে হবে, ঠিক আছে? এবং একটু দেখে নাও এবং এগুলো কেমন করেছো বা এই বড় কোশ্চেন তোমাদের কেমন এসেছে কমন, সেটাও তোমরা জানাবে। যে কোনো একটা প্রশ্ন তো দাও। দেখো পাটিগণিত, পাটিগণিত কমন ছিল, সাজেশানের কমন এসেছে, ঠিক আছে? দুটো দেখতে পাচ্ছ, দুটো কমন ছিল। এবং 6-এর যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও বলেছে, সমাধান করো দিয়েছে, একটু দেখে নাও। এবং 7-এর যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও।
এবং 8-এর দেখো যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, একটু পজ করে দেখে নিতে পারো। এবং 9 নম্বরে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও বলেছে, তোমরা এখান থেকে কমন পেয়েছো কি জানাবে, ঠিক আছে। এবং আমরা কয়েকটা প্রশ্নর উত্তর ওখানে বলা হয়নি, সেটা আমরা ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওখান থেকে নেবে। এবং 10-এর যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও বলেছে, দুটো দিয়েছে দেখো। তারপর যে 11-র যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, জ্যামিতি থেকে দিয়েছে, জ্যামিতি পদ্ধতি হলে মান নির্ণয় করো। এবং পরে পেজ যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও বলেছে, তিনটি আছে দুটি বলেছে। এবং যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এটা ত্রিকোণমিতি থেকে। এবং 14 নম্বর পার্টের সিরিয়াল নম্বরে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও বলেছে, দুটি প্রশ্ন উত্তর দাও পরিমিতি থেকে দেখো, এগুলো কটা কমন পেয়েছে এটা জানাবে, ঠিক আছে। যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও বলেছে, 4টে 3টে। এবং দেখো যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও বলেছে, এগুলো দেখে নাও একটু। এই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্নটা দেখালাম, কিছু কোশ্চেনের শর্টকাট কোশ্চেনের অ্যান্সারগুলো দেখালাম। Thank you for watching the video.